আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা বিধান কি অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এবারে বিশেষ কোনো আমল আছে কি একা কি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদি হবে নামাজ কখন পড়া উত্তম ওয়াক্ত শুরু হলে নাকি আজানের পর বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো হায়েজ অবস্থা মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে না হজ করতে বা অমরা করতে গিয়ে কোনো কিছু কেন বা বাজার করা যাবে কি না যেমন স্বর্ণ কিনা কোনো মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকি একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ জুমার খোদ বা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে প্রিয়দর্শক আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভ্রমণে প্রবেশ করি আকিম আখতার লিখেছে নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দুর্দার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম জহরুল ইসকে আপনি লিখেছেন কাপড়ে মুজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মুজি লাগলে করণীয় কি কাপড়ে মুজি লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটি মজি বলা হয় আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওয়াদি বলা হয় এই আহ অনেক হচ্ছে প্রেশারের কারণে বের হয় এটা চাপের কারণে কারো বের হয় অসুস্থার কারণে তো মজিবা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন এক কি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদাই হবে না সালাত আদায় হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নেন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে নাম সাল্লা সাল্লাম বলেছেন কিতাব যে ব্যক্তি আল্লাফা তেহা পাঠ করেনি তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়েন ঠোঁট না নাড়েন জিব্বা না নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অতএব ছোট না এরপরে আফরোজা লাকি আপনি লিখেছেন স্বামীর মৃত্যুর পর স্ত্রী স্বামীর ভাড়া বাসা পরিবর্তন করে অন্য জায়গাতে ইদ্যত পালন করতে পারবেন কি না কারণ স্বামীর মৃত্যুর পর তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে গেছেন আগের বাসায় থাকার মতো এখন আর সামর্থ্য নেই জীবন আফরোজা এরকমটি করা যাবে যে আপনি ইদ্যত তো চার মাস দশ দিন স্বামীর মৃত্যুর পর নির্দিষ্ট জায়গায় বসে পালন করবেন বাট সেখানে ইদ্দত পালন করতে গিয়ে যদি আপনি অসুবিধায় পড়েন যেমন আপনি ভাড়া দিতে পারছেন না তাহলে সেক্ষেত্রে আপনি একটা বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে বাসা চেঞ্জ করলেন এটা আপনি করতে পারেন কিন্তু অপ্রয়োজনে বা সামান্য ঠুন কুজুহাতে জাস্ট শখের বসতেও বাসা চেঞ্জ করা এটি বা অবস্থান চেঞ্জ করা এটি ইদ্যতরত অবস্থায় জায়েজ নাই বাট আপনি যে কজ বা যে কারণ উল্লেখ করেছেন এই ভাষা বাসা পরিবর্তন করা যেতে পারে এমনি মতিউরমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্দ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগদ এখনও হয়নি আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেরত করতে পারেন কিন্তু এখনো যেহেতু আগে হয়নি অত্যাঁ স্বামী স্ত্রী নন বিদায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সলাপ খোস প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা যায় হবে না এরপরে এমডি আলামিন লিখেছেন জুমার খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খুতবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ ওয়াক্তের জুমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটা নিয়মিত হওয়া সন্দেহভাবে গরহিত কাজ কারণ জুমার জুমার খোদবা শোনাটাও কিন্তু ওয়াজিব এটা ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে রাবিয়া সুলতানা রাবিয়া জামান আপনি লিখেছেন কোনো মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকি একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ কাজটা অবশ্যই গঠিত কাজ সন্তান হিসাবে মা বাবাদের এই ভুল ত্রুটিগুলো আমাদেরকে ক্ষমার দৃষ্টি দেখা উচিত তাদের মানবীয় দুর্বলতা অনেক সন্তান তার প্রতি বাবার মায়ের দুর্বলতা থাকে তিনি মনে করেন যে সে দুর্বল হয়তো সে দুর্বল নয় কিন্তু তিনি মনে করেন এটি মনে করার কারণে তার প্রতি একটু টান থাকে এটি তার মানবীয় দুর্বলতা এটিকে ক্ষমা করে দিলে আমরা এটা আমাদের মহানুভবত্ব হবে এটি আমাদের উদার দৃষ্টিভঙ্গির প্রমাণ হবে কিন্তু তাদের জন্য কাজটা অবশ্যই গুনায়ের কথা তারা এটার জন্য আলাদা জব করতে হবে যদি তারা বে ইনসাফি করেন আমি করিম সদসালাম স্পষ্টভাবে বলেছেন যে এ আয়দুল বাইনা তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মধ্যে সমতা বজায় রাখবে তাদের প্রতি জোলম করবে না অবিচার করবে না পিতা সে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে আর হোসেন আপনি লিখেছেন হজ করতে বা অমরা করতে গিয়ে কোনো কিছু কেনা বা বাজার করা যাবে কিনা যেমন স্বর্ণ কেনা করা যাবে কোনো অসুবিধা নেই হজের সফরে গিয়ে কেউ যদি কোনো বাণিজ্য করেন শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য স্বর্ণ কেনাই নয় যদি কেউ বাণিজ্য করেন সেটাকেও আল্লাহ রাহমান জায়েজ রেখেছেন কটেকালীন সুস্পষ্টভাবে এই বিষয়ে আয়াত রয়েছে বিধায় এটি মৌলিকভাবে কোনো নাজায়জ কাজ নয় আমরা অনেকেই এটাকে নাজায়জ কাজ মনে করি বা মনে করি যে সেখানে কোনো কিছু কেনাকাটা যায় না এটি ভুল ধারণা আপনি কেনাকাটা করতে পারেন তবে হ্যাঁ এটা ঠিক যে সেখানে গিয়ে অনেকে কেনাকাটাকে এমন গুরুত্ব দেয় যে তার মূল কাজকে না সেটা নিয়ে মধ্যে পড়ে করুক তো অবশ্যই আপনার এই পবিত্র সফরের সাথে যায় না সেটি আমাদের মাথায় রাখতে হবে এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন হায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা উত্তর হলো দেওয়া যাবে দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয় তবে অন্য লোক থাকলে সন্ধ্যা হাতিরভাবে তারা দিবেন আর মৃত ব্যক্তিকেই যদি হায়দ্রাবাদ থেকে গোসল দেন গোসল হয়ে যাবে আমি সিয়াম এখন আপনি লিখেছেন অহংকার থেকে কীভাবে বেঁচে থাকা যায় ব্যাপারে বিশেষ কোনো আমল আছে কি অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকার নিচে পোশাক পরবেন না যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোন সত্য কথা সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না নির্দ্বিধায় মেনে নেবেন স্বীকার করে নেবেন ভুল হলে সেটি এগুলো হলো নিজের অহমিকাকে দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না সবাইকে সম্মান দিবেন শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন একজন ইমানদার হিসাবে সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে তার কোনো খারাপ গুণ দেখার পর তার কিছু ভালো গুণ নিশ্চয়ই আছে সেগুলোকে আবিষ্কার চেষ্টা করুন ইনশাআল্লাহ এর মাধ্যমে অহংকার থেকে মুক্তি থাকা মুক্তি মুক্তি পাওয়া যাবে এর পাশাপাশি নবী আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ মজা আইনি ফাইনি সহিরা অফি আয়ন কবির আল্লাহ আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট আমি সাধারণ হ্যাঁ এ বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন এরকম দোয়া করবেন এরপর মেহেন্দি ডিআইআইদিকে আপনি লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন জোরে জোরে যখন তেলাওয়াত করি তখন আমরা জীবিত মানুষকে শোনাবো মৃত ব্যক্তি তো আর শোনাতে পারবো না অমান্ত মুসলিম ম্যানফুল কুকুর যার কারণে মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হয় এরকম কোনো নির্দেশ করোনা দেশে আমাদেরকে দেন এই মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানাজা দাফনের মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো কোরআন হাদিস কর্তৃক নির্দেশনা অতএব সেটি আমরা করব। আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে কোরআন তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে ঘিরে তেলাওয়াত করা এরকম কোনো নির্দেশনা কোনো হাদিস থেকে দেওয়া হয়নি আদিবা আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়জ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আসে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের পেরিয়ে আসা উচিত